ফোকলা কিছু কথা বলেছিল, যেই কথার সঙ্গে আজকে এই গামলার ঘুরতে যাওয়াটা কোথাও না কোথাও মিলে যাচ্ছে। আমি সেটাই তোমাদের সঙ্গে আলোচনা করব, তার সঙ্গে অমাবস্যা দেবীরও কিছু কথাই বলবো। তো বলবো ভিডিওটা স্কিপ না করে দেখো, কেন মিলে যাচ্ছে বলছি, সেটা তো বলবোই। হ্যাঁ, তারও আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, অমাবস্যা দেবী না চুল কালো করছে আর কি, চুল কালো অনেকেই করে এখন। চুল পাকার জন্য বয়স লাগে না, কারণ অল্প বয়সেও অনেকের চুল পেকে যায়। 18, 20, 20, 22-এর ছেলেদেরও দেখি চুল পাকা, মেয়েদেরও দেখি চুল পাকা। তাই বয়স হলেই যে চুল পাকবে এ কথা নয়। আর আমার দিদি শাশুড়ি, আমি চোখে দেখিনি, আমার দিদি শাশুড়ি 100 বছরে পড়েছিল, মারা গিয়েছিল, ঠিক আছে। তো তার তখনও একটাও দাঁত পড়েনি, চোখে চশমা লাগেনি, মানে দুদিন আগে পর্যন্ত কাঁথা সেলাই করেছে, আর হচ্ছে বহু বছর আগের কথা, আর হচ্ছে একটি চুলও পাকেনি। তাহলে কি শুধু বয়স হলেই চুল পাকে? না না না, সেটা না। অমাবস্যা দেবী লিখছে টাইটেলে যে চুল পেকে গেল, এবার আর কি হবে, আর কিছু হওয়ার বাকি আছে কি? মানে বিয়ে থা, স্বামী, সংসার, নাতি, মেয়ে জামাই, একটা না অনেকগুলো, যাই হোক, ছেলের বউ, সবই তো চলে এসছে, আরও কিছু হওয়ার বাকি আছে? না, আমি বলছি না যে চুল কালো কেন করছে, সেটা আমি কখনোই বলছি না। অনেকেই চুল হেয়ার কালার করে, সেটা কথা নয়, কিন্তু উনি টাইটেল দিচ্ছেন না যে এবার কি হবে, বুড়ি হয়ে গেলাম, আর কি হবে, এবার কি হবে, এরকম একটা টাইটেল দিয়েছে। আর কিছু বাকি নেই, তাই বুড়ি হয়ে গেলেও অসুবিধে নেই। হ্যাঁ, এবার যদি বলে যে মেয়ের মতন আমিও একটুখানি একটু উড়ু উড়ু ঘুরু ঘুরু না বাউন্ডুলে ঘুড়ি হব, একজন বেশ সুন্দর কমেন্ট করেছে গামলার কমেন্ট বক্সে, খুব সুন্দর একজন কমেন্ট করেছে, বেশ মানে ছন্দ করে করে কমেন্ট করেছে। তো সেরকম যদি আমি মেয়ের মতন বাউন্ডুলে ঘুড়ি হব, যার তার আকাশে উড়বো, যদি এখনও মনে ইচ্ছে থাকে, তাহলে বুড়ি হলাম কি জোয়ান থাকলাম কি মানে কি বলবো, কতটা কচি হলাম, এইসব ব্যাপার নিয়ে চিন্তা ভাবনা থাকবে। তাই টাইটেল একটু বুঝে শুনে দিন, নাকি কন্ট্রোভার্সির জন্য এরকম দিচ্ছেন, এরকমটাই তো মনে হচ্ছে। নাকি ওই হাজব্যান্ড আসছে একটা রাত্রি কোনো রকমের থেকেই পালিয়ে যাচ্ছে, ওই মেয়ে চলে গেছিলো পরেই, তখন তারপরেই হাজব্যান্ড এসেছিলো, সেটা হচ্ছে দশহরার দিন এসেছিলো, কারণ ওর মায়ের ভিডিওতে শুনেছিলাম সেদিন দশহরা, তো ওর মা ওই দুপুরবেলা খই দই এটা ওটা সেটা খেলো, তো সেই জন্যই বুঝলাম। তো ওই কারণে না, ওই দিন এসেছিলো হাজব্যান্ড থেকে রাত মানে বিকেলবেলা এসেছিলো, রাত্রিটা থেকেই চলে গেছে। তো হাজব্যান্ডও কি আর সেরকম ভালো ঠালো বাসছে না, তাই জন্য বুড়ি হয়ে যেতে একটুখানি মনটা খারাপ লাগছে। ওই যে বললাম, এর আগের ভিডিওতেই বলেছি যে ভালোবাসা কখনো মরে না, বুড়ি হই আর ছুরি হই, ভালোবাসা কখনো মরে না, যদি প্রকৃত ভালোবাসার মানুষটিকে পাওয়া যায় আর সেই মানুষটির থেকে প্রকৃত ভালোবাসা পাওয়া যায়। তো অমাবস্যা দেবীও না আজকাল বেশ সুন্দর সুন্দর মানে টাইটেল দিচ্ছে আর কি।
আর ওনাকে একজন মানে সাজেশান দিয়েছে যে মেয়ের তো এখন মানে আসবাবপত্র সব গোছাচ্ছে, তো মেয়ের ফ্রিজটা মাঝে মাঝে ব্যবহার করো, না হলে না নষ্ট হয়ে যাবে। তা সত্যি মেয়েটার জীবনটাই তো নষ্ট করে ফেললো। ফ্রিজটা নষ্ট হলে আর এমন কি ব্যাপার, কারণ ফ্রিজ দু পয়সা দাম, হ্যাঁ একটা মানুষের জীবনের থেকে দু পয়সাই দাম মনে হবে। তো সেক্ষেত্রে একটা ফ্রিজ নষ্ট হলে ফ্রিজটা মানে কি বলবো বাতিল করে দিয়ে আরেকটা ফ্রিজ নেওয়া যায়, মেয়ে নিতে পারবে। কিন্তু মেয়ের জীবনটা যে নষ্ট হয়ে গেল, সেই জীবনটা, এই নষ্ট জীবনটা, এই জীবনের থেকে এতগুলো বছর এতগুলো মাস যে নষ্ট করে ফেললো, তো সেইগুলো কি আর ফিরে পাবে? মাথা খুললেও ফিরে পাবে না। তাই নষ্ট জীবন আর নষ্ট ফ্রিজ, এটা আমার এত মানে কি বলবো নষ্ট হয়ে যাবে ফ্রিজটা। ফ্রিজটাকে আগলে রেখো, যেখানে মেয়েকেই আগলে রাখতে পারেনি, মেয়েটা নষ্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে ফ্রিজ নষ্ট হলো, এলো কি গেল, সেটা অমাবস্যা দেবী কি খুব ভাববে? ভাবতেও পারে, কারণ এরা না ভীষণ জিনিস, টাকা পয়সা, মানে কোনো জিনিসের প্রতি এদের মানে লোভটা বেশি, মানুষের প্রতি নয়, সন্তানের প্রতি নয়, হলেও হতে পারে। তো যাই হোক, বৌমাকে একটু একটু করে বৌমার কথা শোনাচ্ছে, একটু একটু করে। তবে একটা যে সমস্যা হচ্ছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে, বারবারই বলছি, কারণ আজকে ছেলের ওপরে যতবার ক্যামেরা ফেললো, ছেলে একবারও ক্যামেরার দিকে তাকালো না। তার মানে কি চাকা ঘুরতে শুরু করে দিয়েছে? চাকা ঘুরতে শুরু করে দিয়েছে কেন বললাম, কারণ একজনের সংসারে অশান্তি বাঁধিয়ে তার সংসার থেকে তার বাড়ির বউকে তুলে আনা, অর্থাৎ তারও মেয়ে, যাই হোক সেই সংসারে তো মেয়ে ছিল, আর সেখানে সংসার করছিল শাশুড়ি শ্বশুর সবাইকে নিয়ে, তো সেখানে না বুঝিয়ে বাঝিয়ে মেয়েকে ঠিক না করে সেই সংসার থেকে তুলে আনা, একটা সংসার ভাঙা। বলে কি না সংসার ভাঙার না শব্দ শোনা যায় না, মন ভাঙা, সংসার ভাঙা, এইগুলোর নাকি শব্দ শোনা যায় না। কিন্তু এইগুলো শব্দ মানে শব্দের যে অভিশাপ, শব্দ তো নিঃশব্দের যে অভিশাপ, সেটা নাকি ঝরে ঝরে পড়ে। তো আপনারও কি সংসার ভাঙতে চলেছে নাকি অমাবস্যা দেবী? ছেলের যা মতিগতি দেখতে পাচ্ছি, আর ছেলে যখন গাড়িতে উঠে চলে যাচ্ছে একবার মা আসছি সেটাও বলছে না, আর ছেলেকে লুচি ভেজে খেতে দিয়েছে সেও মাথা নিচু করেই বসে আছে, আর বৌমা তো পুরোপুরি মুখ দেখানো বন্ধই করে দিয়েছে। তো সেটাই বলছি যে কর্মফল কি অমাবস্যা দেবীর শুরু হয়ে গেছে? হ্যাঁ, একদিকে তো মেয়ের জীবনে শুরু হয়ে গেছে সেটা বুঝতেই পারছি, তো আপনার জীবনেও কি কর্মফল শুরু হয়ে গেছে? এটাই মনে হচ্ছে যে কর্মফল কিন্তু সংসার ভাঙার মতন পাপ কাজের যে কর্ম, তার যে মানে পাপ কর্ম, তার যে ফলাফল ওনার কিন্তু অমাবস্যার সংসারেও শুরু হয়ে গেছে, যেটা মনে হচ্ছে।
তো এবারে হচ্ছে আসি হচ্ছে গামলার কথায়। তো গামলা তো আজকে ভিডিও দেয়নি, কারণ ও এখন একটু ব্যস্ত আছে। কারণ হয় আগে আগে এক্সকিউজ কি দিত যে আমার নেটওয়ার্কের প্রবলেম। তারপরে হ্যাঁ, অমাবস্যা দেবীও একটা কথা বলেছে যে আমার ভিডিওটা আজকে কিছুতেই আপডেট হচ্ছে না, নেটওয়ার্কের প্রবলেম। আপডেট? আরে আপনি যে একজন ব্লগার এবং সবচাইতে বড় কথা একজন বড় ব্লগারের মা, আপনি বলছেন ভিডিও আপডেট হচ্ছে না, ভিডিও আপলোড হচ্ছে না, বলে নেটওয়ার্কের প্রবলেম, সেটা যাই হোক মোটামুটি বলেছে, কিন্তু বলছে ভিডিও আপডেট হচ্ছে না। আমি তো শুনে জাস্ট অবাক, বলে ভিডিও আপডেট হচ্ছে না। একটু মেয়ের থেকে শিখুন, একজন এত বড় বাংলার বড় ব্লগারের মা আপনি, এরকম ভুলভাল কথা ভুলভাল ইংরাজি বললে হবে? মেয়ে তো ভুলভাল বলেই একদম মানে কি বলবো, মানে লোককে মানে হাস্যকর লোকের কাছে নিজেকে তো করে তুলছে। এবারে আপনিও জানি আপনি I love Surat বলেছিলেন, সবাই জানে সেটা, অনেকে ডাকেও। মেয়ে যেমন কালকে বলল, এবার দাদার ওপরেই ডিসাইড হচ্ছে, ডিসাইড হবে না ডিসাইড হচ্ছে। তো দাদা মানে কোথায় ঘুরতে নিয়ে যাবে দাদার ওপরেই ডিপেন্ড করবে, তা না দাদার ওপরেই ডিসাইড করবে। তো যাই হোক, মেয়েও আছে মানে ইংলিশের ডক্টরেট করেছে আর মেয়ের মাও করেছে, তো সেই জন্য ভিডিও আপডেট, বাবা নিজেরাই গুলিয়ে ফেলি, ভিডিও আপডেট হচ্ছে না বললো, আপলোড নয়। ভিডিও আপলোডে বসালে নেটওয়ার্কের প্রবলেম থাকলে সত্যিই অনেকটা সময় লাগে, কিছুতে হতে চায় না। তো যাই হোক, এবারে কথা হচ্ছে যেটা বলছিলাম, এবার আসি গামলার প্রসঙ্গে। অমাবস্যার সংসারের কর্মফল পাওয়া শুরু হয়ে গেছে, তার বৌমা ছেলে অলরেডি বুঝিয়ে দিচ্ছে, আর সেই জন্যই এই কদিনের মধ্যে কিন্তু অমাবস্যার চেহারা ভেঙে গেছে। ওর যারা ভালোবাসার দর্শক তারাই বলে যাচ্ছে যে চেহারাটা ভেঙে গেছে, সত্যিই তাই, কারণ মাথার উপরে প্রচণ্ড চাপ, প্রচণ্ড টেনশন, তো সেই সব কারণে সব কিছু মিলিয়েই কিন্তু ওনার চেহারাটা সত্যিই ভেঙে গেছে। আর সেই মানে কি বলবো, ফিল্টার লাগিয়ে ওনার ফর্সা হওয়াটা আর হচ্ছে না, চেহারাটাও রোগা রোগা লাগছে, গালটাল বসে গেছে, চোখ মুখ ফোলা ফোলা লাগছে, সত্যিই খুব টেনশনের মধ্যে আছে সেটা বোঝা যাচ্ছে। ওই যে বললাম কর্মফল স্টার্ট হয়ে গেছে। এবারে গামলার কথায় আসি, বলতে বলতে আবারও অমাবস্যার কথা চলে যাচ্ছে, আমি কি না। তো যাই হোক, এবারে হচ্ছে গামলার কথায় আসি। গামলা হচ্ছে আজকে তো ভিডিও দেয়নি, যেটা বললাম দেয়নি, কিন্তু ওই যে দাদার সঙ্গে ঘুরতে গেছে। আচ্ছা, একটা ফোকলা একটা কথা বলেছিল যে যখন ওর রেকর্ডিং শুনেছিলাম তো বলেছিল যে আমি ফোন করি ঘন্টার পর ঘন্টা ফোন এনগেজ, ফোন করি ঘন্টার পর ঘন্টা ফোন এনগেজ, যেদিন আমি লাস্ট লাইভ করব তখনও মানে ওই ম্যাডামের সঙ্গে লাইভ করবে না, নিজেই লাইভ করে সবটা জানাবে, তখনও আমি বলেছি যে <clears throat> দেখ 4টে পর্যন্ত টাইম, তুই যদি আসিস তো আসিস, নাহলে আমি কিন্তু লাইভ করবো, হ্যান ত্যান। অনেকবার ট্রাই করার পরে, অনেকবার ট্রাই করার পরে ফোকলা তারপরে নাকি গামলা ধরেছিল। ধরে ওই দুটো কথা বলেই বলেছিল thank you, message দিয়েছিল, বলেছিল না মেসেজ দিয়েছিল, যাই হোক thank you বলেছিল, মানে এত কিছু প্রচার করার জন্য, ওর বিয়ের ফটো মটো হ্যানা ত্যানা লাইভে সব বলার জন্য, ভিডিও করার জন্য thank you বলেছিল। কারণ গামলার ওতে কিছু যাই আসে না, ওর আর মানুষের চামড়া বলে কিছু নেই, মোটা চামড়ার পশু হয়ে গেছে। তো সেক্ষেত্রে ও এই কথাটা বলেছিল যে thank you বলে কিন্তু ফোনটা কেটে দিয়েছিল। এবং তারপরে কিন্তু আবারও গামলা বলে, ফোকলা বলেছিল তৎক্ষণাৎ ফোনটা আবারও ঘন্টার পর ঘন্টা বিজি। এবং তার সাথে আরও একটা কথা বলেছিল যে বিহার, রাজস্থান, দিল্লি, বিহার, রাজস্থান, যেখান থেকে খুশি ফোন আসবে, যেই সব ছেলেরা ফোন করবে তাদের সাথেই ঘন্টার পর ঘন্টা লেগে পড়বে। এই কথাটা কিন্তু আমরা সকলে শুনেছিলাম ফোকলার একটা ভয়েস রেকর্ডিং বা ভিডিও, যেখান থেকেই হোক, ভিডিও নয়, এটা রেকর্ডিং থেকেই শুনেছিলাম, মানে লাইভ রেকর্ডিং থেকেই শুনেছিলাম যে ঘন্টার না কি ভিডিওতেই বলেছিল, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, কারণ সেই মুহূর্তে ফোকলা পরপর লাইভ ভিডিও এটা ওটা সেটা করছিল এবং সব কথাই যে মিথ্যে বলেছে সেটা কিন্তু নয়, কারণ পরবর্তীকালে দেখা গেছে অনেক কথাই সত্যি বলেছে। তো এই কথাটা কিন্তু আমরা সকলেই শুনেছিলাম যে গামলার কাছে নাকি বিহার, দিল্লি, রাজস্থান যেখান থেকে ফোন আসে, উত্তরপ্রদেশের সঙ্গে বলেছিল, তো যেখান থেকে নাকি ফোন আসে ও নাকি ঘন্টার পর ঘন্টা সেই ছেলেদের সঙ্গে ফোনে এনগেজ হয়ে যায় এবং সেই ছেলেদের সঙ্গেই নাকি ও চ্যাটিং করতে শুরু করে দেয়। এটা কিন্তু শুনেছিলাম। এইবারে বলি, এই যে ও আজকে জয়পুর গেছে, আমরা হয়তো অনেকেই ভাবছি যে ওর ঠাম্মির কাজের জায়গা। আমি একবারও ভাবছি না ও কাজ করতে গেছে, আমি প্রথম দিন থেকেই বলে এসেছি ও কাজ করতে ওখানে যায়নি, ও ঘুরতে গেছে, ফুর্তি করতে গেছে। তো সেখানে আমরা অনেকেই ভাবছি ওটা ওর ঠাম্মির জায়গা, কিন্তু প্রশ্ন হচ্ছে ওর ঠাম্মি যখন আসলো, ও আনতে গেল ওই কয়েকটা দিনের জন্য, ও আনতে গেল, এসছিল যখন বিয়ে বাড়ির ঠিক আগেটাতেই, ও কি বললো যে ঠাম্মি দিল্লি থেকে আসলো। আমরাও দেখলাম যে ও আনতে গেল যখন, আবার তারপরে টাইটেল এখনও জলজল করছে দিল্লি কা লাড্ডু। এবার ওর ঠাম্মি লাড্ডু ফাড্ডু নিয়েও এসেছিলো, ওরা বাড়িতে খাওয়া দাওয়া করলো, আবার ওর মাসির বাড়ির জন্য, মাসিরা পিসির বাড়ির জন্য নিয়ে গেল, মানে ঠাম্মির মেয়ের বাড়ির জন্য, সব দিল্লি থেকে আনা খাবারই, দিল্লিতে ওগুলো পাওয়া যায়। তো <clears throat> প্রশ্ন হচ্ছে একটাই যে ঠাম্মি তাহলে দিল্লি থেকে এলো, তাহলে এখানে ঠাম্মি কাজ করে না, নাকি ঠাম্মি দিল্লি থেকে কাজ, দেখো যারা কাজ করে না তারা কি বলতো, এই কোথাও একটু বেশি মাইনে দিলেই না সেখানে পুটুস করে চলে যায়, এরকম কিছু কিছু লোক আছে, মানে কোথাও একটু বেশি মাইনে পাবো, মানে কিছু কিছু কাজের লোক আছে বেশি মাইনে পাবো বা বেশি সুবিধা পাবো বা খাওয়া দাওয়া সমেত দেবে, তারাই কিন্তু সঙ্গে সঙ্গে এই বাড়িটা ছেড়ে দিয়ে অন্য বাড়ি ধরে, এরকম সব ক্ষেত্রেই আছে। তো ঠাম্মি কি তাহলে এই দিল্লির কাজ যেখানে থাকে, দিল্লিতেই থাকতো, দিল্লিতেই কাজ করতো, তাহলে যেখানে থাকে তো সেইখানে ছেড়ে দিয়ে কি তাহলে এই জয়পুরেই কাজের লোক হয়ে ঢুকেছে এই মালিকের, যে দাদা দাদা মালিক মালিক করছে। তো মালিক মালকিনকে তো একবারও দেখায়নি গামলা, কারণ আজকেও মানে ভিডিওতে দেখছিলাম, কাল তো দেখেইছি, সেটা নিয়ে ভিডিও কিছু করেছি, আবার আজকেও কিছু বলার আছে বলে বলছি যে দাদা বৌদি, এই যে বাড়ির দাদা বৌদি, সেই দাদা বৌদিও বাংলা বোঝে না, সবটাই হিন্দি। তাহলে সেই দাদা বৌদিকে কেন দেখালো না? মানে বাড়ির বা এই যে যার কাছে ওর পিসির ভাসুরের ছেলেরা কাজ করছে, সেই মালিকের কাছে, সেই মালিকের দাদা মানে মালিক বা দাদা, সেই দাদা বৌদির সঙ্গেও নাকি ও কথা বলছে, একটু চুপচাপ আছে, হিন্দি বলতে পারছে না, ওরা খুব বাংলা বোঝেই না, ওরা হিন্দি বোঝে। বললো আমার দাদারা তো তবু একটু একটু বোঝে, আর এই যে দাদা, এই বাড়ির যে দাদা, এই দাদা বৌদি একদমই বোঝে না। তাহলে এই বাড়ির যে দাদা বৌদির সঙ্গে নিশ্চয়ই ওর কথা হয়েছে, তাহলে বোঝে না যখন বলছে, তাহলে কেন ব্লগে পরিচয় করিয়ে দিল না? নাকি এই সমস্ত ঠুনকো কাজে ওই মালিকরা এই সমস্ত সার্ভেন্টদের কিন্তু পাত্তাই দেয় না, হয়তো ওরা নিজেরা নিজেরাই কথা বলেছে, ও চুপচাপ শুনেছে, মানে হাজব্যান্ড ওয়াইফ কথা বলেছে, কারণ দাদা বৌদি যেহেতু বললো। তো এখানে অনেকেরই প্রশ্ন, মালিক মালকিনকে কেন দেখাচ্ছ না, তারা কি এই বাড়িতে থাকে না? অনেকে প্রশ্ন করেছে, ওই জন্যই বললাম এই বাড়িতে হয়তো থাকে না, বাট ওর সঙ্গে কিন্তু দেখা হয়েছে, কারণ কথাটা ও যেহেতু বললো। তো এবারে হচ্ছে কথা যে এই যে ঠাম্মি, তাহলে যেটা বলছিলাম, ঠাম্মি তাহলে দিল্লিতেই কাজ করে, তাহলে এইখানে কেন গেল? আচ্ছা, ফোকলার কথাটার সঙ্গে কোথাও মিল পাচ্ছ যে দিল্লি, বিহার, রাজস্থান, যেখান থেকে কেউ ফোন করবে, সঙ্গে উত্তরপ্রদেশও ছিল, কে ফোন করবে তাদের সঙ্গে চ্যাটিং, ফোনে ঘন্টার পর ঘন্টা তাদের সঙ্গে লেগে পড়বে, লেগে পড়বে। আর চ্যাটিং কি চ্যাটিং হতে পারে আশা করি বুঝতেই পারছো। ফোকলার সঙ্গে যদি ওই 28 দিনের সম্পর্কে হয়ে যেতে পারে, ব্রায়ের হুক খোলা, চাটাচাটি, তাহলে এখানে কি চ্যাটিং হতে পারে সেটা আশা করি বুঝতেই পারছো। আর সেই সুখটা আস্বাদন করার জন্যই তো ও এইরকমভাবে মানে যে কোনো স্টেট থেকে যেখান থেকে ফোন আসুক তাদের সঙ্গে চ্যাটিংয়ে লেগে পড়ে। তাহলে এইখানেই কি এই যে কাজু ভাইয়া, তারপরে সুভাষ ভাইয়া, যাদের সব নাম বলছে, ভাইয়া দাদা ভাইয়া দাদা ভাইয়া, তো এই যে বলে যাচ্ছে, এদের সঙ্গে কি এই চ্যাটিংয়ের মাধ্যমেই আলাপ? আমার তো তাই মনে হচ্ছে। তার কারণ হচ্ছে দেখো, হয়তো এই যে পিসতুতো বল, হ্যাঁ, পিসির ভাসুরের ছেলে যাদেরকে পরিচয় করিয়েছে, মাথা মুন্ডু এখনও সম্পর্কের বুঝতে পারিনি, তো যাই হোক বলেছে পিসির ভাসুরের ছেলে, তো এই ছেলে দুটি হয়তো এখানেই কাজ করে। কিন্তু এই যে ও বললো না আমি বিহারেও যাব, বললো না বিহারেও যাব, তোমাদেরকে সব দেখাবো, আমি বিহারেও যাব। তো সেক্ষেত্রে বিহারে 18 সালে গিয়েছিল, তারপর ওর নিজের বিয়ে হয়েছে, পিসি আসেনি, তারপর ও বিয়ের পরেও পিসির বাড়ি যায়নি, মানে 7 বছরের ডিফারেন্সে হঠাৎ করে ওকে বিহার কেন যেতে হলো? মানে যেতে হবে, বলো না বিহারে যাব, এখান থেকে যাব, তো যেতে হবে। তো এখানে এই যে রাজস্থান, সরি বলছি জয়পুর, এখানে কেন, সরি জয়পুর, ও এখানে কেন হঠাৎ করে চলে গেল? তাহলে এদের সঙ্গেও কি ওই ফোনে চ্যাটিং ম্যাটিং কলের মাধ্যমেই আলাপ, আমার কিন্তু তাই মনে হচ্ছে। এই যে পিসির ছেলে বলছে, এটা ওটা বলছে, আলাপ করিয়ে দিলাম বলছে, তারপরে তোমার পিসির ছেলেরাও ভালো বাংলা বলতে পারে না। আরে ভাই, কত বছর কাজ করছে, আর এই চেহারাগুলো তো দেখে খটুয়া বলে মনে হয়, বাঙালি বলে বাঙালির কোনো ছাপ নেই। অনেকে বলবে ওই দেশে থাকতে থাকতে ওরকম হতেও, মানে ওইখানে থাকতে থাকতে ওরকম হয়ে গেছে, কিন্তু মনে হচ্ছে না। মনে হচ্ছে এদেরই কারোর একজনের সঙ্গে, কোনো একজনের সঙ্গে, এই হয়তো কাজু কিংবা এই সুভাষ মুভাষ কী সব বলছে, তাদের সাথেই হয়তো কোনো সূত্রে আলাপ হয়েছিল, মানে ওই চ্যাটিং ম্যাটিংয়ের সূত্রে। তো হয়তো মাকে বলেছিল চলো দেখা করে আসি, মানে আমার যেটা মনে হচ্ছে এই মুহূর্তে, চলো দেখা করে আসি। মা তো ফোকলার কেসে পুরো ফেসে ফ হয়ে গেছে, ঠিক আছে, ওই আইনি কেসে ওর মাকেও একদম জড়িয়ে ফেলেছে। তো সেক্ষেত্রে মা হয়তো আর সাথ দেয়নি, আর ও যাবে দেখা করতে, সেই সব নিয়েই হয়তো বাড়িতে অশান্তি চলছিল। দাদা বৌদি যেমন কিছুদিন আগে থেকে বৌদি আর ওর সঙ্গে খেতে বসছিল না, বৌদি ওর ক্যামেরাতে আসছিল না, ও হয়তো জোর করেই ঠাম্মিকে সঙ্গে নিয়ে গেছে। তাহলে ঠাম্মি হয়তো এসছিল বেশ কিছুদিন থাকবে বলে এখানে, তো ঠাম্মি বললো চল তাহলে তুই যখন দেখা করতে যাবি তাহলে আমিও তোর সঙ্গে যাব। ব্যাপারটা কিন্তু এরকমই লাগছে, কারণ ওর ঠাম্মি এসছিল দিল্লি থেকে, এবার দিল্লিতেই কাজ করে সেটা আমরা এত বছর শুনে এসেছি, এত বছরই বলছি, কারণ এই 2 বছর সবে নয়, তারও আগে শুনে এসেছি ওর ঠাম্মি দিল্লিতে কাজ করে, ওদের খুব কাছের আত্মীয় স্বজনই বলেছে। তো সেক্ষেত্রে এখন দিল্লি থেকে এই জয়পুরে কাজে ঢুকেছে কিনা সেটা বলতে পারবো না, সেটার সম্ভাবনা যতটা কম তার চাইতে কিন্তু এইটার সম্ভাবনা অনেকটা বেশি, যেটা তোমাদেরকে আমি বললাম। কারণ ওই যে ফোকলার একটি কথা যে যেখান থেকে খুশি সবাই ফোন করে তাদের সাথেই ওর সম্পর্ক গড়ে ফেলে। তো এইরকমই কি নতুন কোনো ফেসবুক বা ফোনের মাধ্যমে আলাপ হয়ে সম্পর্ক হয়েছে যেখানে ও দেখা করতে ঘুরতে গেছে? হয়তো সম্পর্ক ফেসবুক বা ফোনে এতটাই গভীর হয়ে গেছে সেই জন্য ও ঘুরতে, বন্ধুত্ব বা আরও বেশি করে চিনতে, আরও কাছাকাছি সময় দিয়ে আরও বেশি করে জানতে সঙ্গে ঠাম্মিকে নিয়ে গেছে। এটা আমার মতামত, ফোকলার কথা সূত্র ধরে, ফোকলার কথা সূত্র ধরে এটা আমার মতামত। কেননা যেদিন ওর ঠাম্মি লাস্ট ওদের বাড়িতে এই বিয়ে বাড়ির মামার ছেলের বিয়ের উপলক্ষে আসলো, তখন ভিডিওটা এখনও জ্বলজ্বল করছে, দিল্লি কা লাড্ডু। দিল্লি থেকেই এসেছিল, কাজের বাড়ি থেকে দিল্লি থেকেই এসেছিল। তাহলে হঠাৎ করে এই কদিনের মধ্যে নিশ্চয়ই জয়পুরে কাজ নিল না, জয়পুরে কাজ নিল না। আর এই যে পিসির ছেলে হেনা তেনা বলছে, সেইখানেও একটুখানি জিজ্ঞাসা চিহ্ন রইল মনে। কিন্তু এই যে কালকের যে কাজু ভাইয়া, একে কিন্তু যথেষ্ট প্রেজেন্টেবল মনে হলো, অন্তত ফোকলার চাইতে বেশি প্রেজেন্টেবল মনে হলো। আর বাইক তো একেবারে এত ভালো বাইক চালায়, আমি জীবনে এত ভালো ঘুরিনি, সেই ফোকলার সঙ্গে ঘুরে বলেছিল, মনে আছে তো? এরকম কালকে ওর মনে হয়েছিল। তো সেক্ষেত্রে সব কিছুই ঠিকঠাক আছে। আর সে একেবারে মানে কি বলবো লাফিয়ে লাফিয়ে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে নিজের পরিচয় দিচ্ছে, কি করতে এসছে, কি করবে, সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে, কত বাড়ি বাংলো দোকান পাট সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। তো আমার যতদূর মনে হচ্ছে এই কাজু বা কিছু এর সঙ্গে মনে হচ্ছে ফোনাফোনিতেই আলাপ হয়েছে, সেই ফোকলার কথা সূত্র ধরেই বলছি। আর তার সঙ্গে দেখা সাক্ষাৎ করবার জন্যই ও কিন্তু ওখানে গেছে। এবারে কথা হচ্ছে, দেখো প্রথম দিন আমরা কোনো কাজু মাজুকে দেখিনি, কিন্তু দ্বিতীয় দিনই বললো কাজু ভাইয়া গাড়ি নিয়ে আসছে, আমরা বেরোবো, ঠিক আছে আমরা বেরোবো। তো সেক্ষেত্রে কাজু ভাইয়ার সঙ্গে ওর আলাপই বা হলো কোথায়? ও তো গেলই এখানে 7 বছর বাদে ওই জয়পুর প্রথম, মানে জয়পুরে আগে যায়নি, প্রথম গেল। আর এই পিসির ভাসুরের ছেলেদের সঙ্গে না এত বছর পরই শুনলাম দেখা হয়েছে। তো সেক্ষেত্রে এই কাজু ভাইয়া কোত্থেকে চলে আসলো? এই কাজু ভাইয়া কোথায়? তারপরে এর সঙ্গে কিন্তু পূর্বে আলাপ বা ফোনাফুনি যেভাবেই হোক হয়েছে, তাই এতটা প্রথম দিন বাইকে চড়েই এতটা হা হা হি হি হে হে হে, সেই যে টান ওর হাসির, মানে একদম ফিলিংস ঝরে ঝরে পড়ছে, সেই জিনিসগুলো কিন্তু দেখা গেছে। কারণ প্রথম আলাপে প্রথম পরিচয়ে একটা পুরুষের সঙ্গে এত হাসাহাসি নিজের পার্সোনালিটি বজায় না রেখে সেটা করা সম্ভব নয়। তাই ফোকলার কথাটা আজকে কোথাও নক করছে। তবে হ্যাঁ, এই কথাটা কিন্তু ফোকলার আমরা সবাই শুনেছিলাম, কিন্তু আমার না মাইন্ড থেকে একদম বেরিয়ে গিয়েছিল। কিন্তু আমাকে কে মনে করালো জানো? আমারই এক দর্শক বন্ধু, যাকে আমি কি বলবো কমেন্টের মাধ্যমেই চিনি, এবং যে হয়তো আমার পুরনো, অনেকটাই পুরনো ভিউয়ার্স, কেন অনেক পুরনো ভিডিও থেকেই তার কমেন্টস পাই, ভীষণ যুক্তিযুক্ত আর মানে কি বলবো খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, যুক্তিযুক্ত কমেন্ট করে। নেগেটিভ হলে নেগেটিভ বলতে পারে, পজিটিভ হলে পজিটিভ বলতে পারে। অনেক সময় আমার ভুলও ধরিয়ে দিয়েছে, ভীষণ ভালো লাগে। পায়েল গুহ পিএস, অনেকেই তোমরা একে চেনো অবশ্যই কমেন্টের মাধ্যমে, কারণ মায়া ম্যাডামের লাইভেও একে দেখেছি। তো সেক্ষেত্রে ইনি কিন্তু আমারও দর্শক পায়েল। তো পায়েলকে thank you জানাবো কথাটা আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য। ও কিন্তু আমাকে ভিডিওতে, মানে আজকের ভিডিওর কমেন্ট বক্সেই কিন্তু ও আমাকে মনে করিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে ওই আমার মাথায় নক করিয়ে দিয়েছে কথাটা, একদম ঠিক। ফোকলা কিন্তু এই কথাটা বলেছিল, আমরা সকলেই শুনেছিলাম, সকলেই আমরা মোটামুটি কম বেশি শুনেছি, সবাই বললে ভুল হবে, কম বেশি সবাই শুনেছি। ওই সেই স্টেটগুলোর নামই কিন্তু ও বলেছিল, বিহার, ও আবার বললো বিহার যাব। তো সেটা জাস্ট মাথা থেকে আমার বেরিয়ে গিয়েছিল, কারণ ফোকলা তো অনেক কিছুই বলেছে, ভিডিও করতে বসে সেই মুহূর্তে মনে থাকে না। তবে পায়েলকে thank you জানাই মনে করিয়ে দেওয়ার জন্য, এবং এই যোগসূত্রটা সত্যিই আমি খুঁজে পেলাম। তো যাই হোক, চলো তোমাদের কি মতামত অবশ্যই জানিও কমেন্ট বক্সে। কমেন্ট বক্স খোলাই রয়েছে, আমি ভুলও হতে পারি, কিন্তু কোথাও যেন মনে হচ্ছে, কোথাও মনে হচ্ছে এগুলো সব কাজের লোক, সেটা বুঝতেই পারছি, এরা সব কাজ করেই খায়, কাজের মালিকের বাড়িতেই থাকে, সেটা বুঝতে পারছি। কিন্তু কাজু ভাইয়া সে তো এখানে থাকে না, প্রথম দিন বলেই দিল। যাই হোক, কালকে রাত্রে মানে যেদিন ভিডিও ও ঘুরতে গেল সেদিন রাত্রে কিন্তু সেখানেই ছিল। তো সেক্ষেত্রে একটু গড়বড় লাগছে, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।